হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রোববার, এখন বাজে 12টা, দুপুর 12টা। আমরা রেডি হয়ে গেছি। আজকে আমরা যাব হচ্ছে নর্থ আটলান্টিক ওশানের সমুদ্র সৈকতে। যাওয়ার আগে এখানে একটু ফিশ ক্যাফেতে ঢুকে গেলাম, কারণ এখান থেকে একটু কিছু খাবার নিয়ে তারপরে যাবো। আর এটা যেহেতু ফিশ ক্যাফে, এখানে সব ধরনের মাছের আইটেম পাওয়া যায়। এখানে ফিশ ফ্রাই ছিল, ফিশ কাটলেট ছিল, আরও অনেক বিভিন্ন ধরনের ডেনিশ ফুড ছিল, যেগুলোর নাম আমি ঠিক জানি না। তো আমরা ফিশ কাটলেটই নিয়ে নিয়েছি। আর সমুদ্র সৈকত থেকে একটু দূরেই ছিল একটা হোটেল, যেটা নাকি এখানকার সবচাইতে বড় হোটেল, এই সাইডটার সবচাইতে বড় হোটেল, মানে যাতে টুরিস্টরা এসে থাকতে পারে। আর এখানে বাইরেই রাখা ছিল গাড়ি রাখার জায়গা, আর এটা যদি ফুল হয়ে যায় এই সাইডটা, তাহলে ভেতরে গিয়েও গাড়ি রাখা যায়। আর সমুদ্র সৈকতের একদম পাড়েই কাছেই ছিল দুটো আইসক্রিম স্টল, যেখানে প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো এই যে আমরা এসে পড়লাম পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর আটলান্টিক মহাসাগর। এটা হচ্ছে নর্থ সাইড। আর চারপাশে এই যে মানুষ শুয়ে আছে সমুদ্র সৈকতের পাড়ে, এক একটা মাদুর পেতে সবগুলো মানুষ শুয়ে আছে, সমুদ্র সৈকত দেখছে আর রোদ পোয়াচ্ছে। আর আমাকে আর কে আটকায় আজকে।
যে আটলান্টিক মহাসাগর, এটা এদিকে এদিকে সুইডেন, অন্যদিকে নরওয়ে আর ইউকে লন্ডনকে মানে যুক্ত করছে এটা। Second biggest ocean in the world, Atlantic মহাসাগর এটা। Enjoy.
আর ওইদিকে যে দুটো লোক যাচ্ছে বোট রাইডিং করতে, আর এদেরকে দেখেই তো আমার গায়ে কাটা দিচ্ছে কীভাবে যাচ্ছে। আমি একটু জলে নেমে আবার দৌড়ে উঠে গেলাম। আর এটা হচ্ছে আমার লাইফের প্রথমবার যে আমি সমুদ্র সৈকত দেখতে এসেছি, এর আগে আমি কখনো দেখিনি।
Yes. Now we are going to have an ice cream and then Continue. Yeah, about 1 hour more. Yeah.
You know, up here like
Because we can come up again. We just turn, we can, if we turn, then we can turn up again and help each other and so on.
Oh, I guess it's easy. Okay, okay,
So we are trained in it. We started in Frederikshavn and for 2 days ago, and then we have been north
okay. Is there a school for that? Mhm.
of Skagen yesterday.
Is there any fish?
If there are fish, yeah, there are fish there.
Yeah?
Yeah.
But
Are you fishing? Where are you from?
we are from India.
India, yeah.
I'm working here.
How are you working in?
Yeah. No, in here in June, in near to
Yeah. Okay. Yes.
here.
Okay.
Nice. Thank you, sir.
Yeah.
তারপর আমরা কৌতূহলবশত যারা বোট রাইডিং করে তাদের মধ্যে থেকে একজনকে জিজ্ঞেস করলাম যে আপনারা যে ছোটো বোটগুলো নিয়ে এত দূরে যান, আপনাদের ভয় করে না? তো তারপর উনি বললেন যে না, এদিকে কাছে কিনারে নাকি একটা বোট রাইডিং স্কুল আছে, সেখান থেকে ওনারা ট্রেনিং নিয়ে তারপরে এখানে এসেছেন।
আর যেহেতু লাইফে ফার্স্ট টাইম সমুদ্র দেখতাছি, অনেক ভালো লাগতাছে আর ঠান্ডা আর এদিকে যে মানে আমার কিটা মনে হচ্ছে, আমি যে মোবাইল ধরে রয়েছি আমার কাছে লজ্জা লাগতাছে, কারণ এতজন মানুষ আইছে, কেউ কিন্তু তারা এত মানে মোবাইল ব্যবহার করতে পছন্দ করে না, শুধু কমিউনিকেশনের লাগে ইউজ করে মোবাইলটা। আর এমনি অক্ষণে যে আমি মোবাইলটা ধরে রাখছি, আমি কিন্তু ভিউটা এনজয় করতে পারতাছি না, আমি মোবাইলের মধ্য দিয়ে দেখতাছি। আর তারা হইছে কারোর হাতে কোনো মোবাইল না, মানে
Baby.
আর এখানে জলের স্রোতের যে আওয়াজ, সেটা মনে হচ্ছে সব মিউজিককেও হার মানাবে, আমার তো এটা মনে হচ্ছে।
Baby, tata.
की है। उनको
ডেনমার্ক।
Danish.
देने से बेटा को 10 साल हो गया है।
अच्छा, अकेले आए?
हाँ, अकेले आए, दूसरी बार आई। अपना कोई मिल जाता अच्छा लगता।
তারপরে এই যে আন্টিটাকে দেখতে পাচ্ছ, এই আন্টিটাকে আমরা প্রথমেই দেখেছিলাম। তো প্রথম থেকে বলেছিল হয়তোবা উনি ইন্ডিয়ান। তারপর আমরা আর গিয়ে কথা বলিনি, উনিও এনজয় করছিলেন, আমরাও এনজয় করছিলাম। তো আর আমরা গিয়ে কথা বলিনি, কিন্তু উনি ঠিক আমাদেরকে মানে খুঁজে আমাদের কাছে এসে বললেন যে তোমরা কি বাঙালি বা তোমরা কি ইন্ডিয়ান বললো। তো আমরা বললাম হ্যাঁ। তো উনি বললেন যে হ্যাঁ, তোমার হাতে শাঁখা দেখেই আমি বুঝেছিলাম তুমি হয়তো বা বাঙালি, সেজন্য আমি তোমাদেরকে খুঁজে খুঁজে এখানে এসেছি। আর উনি এসেছেন ওনার ছেলের কাছে।
ওনার ছেলেও নাকি এখানে জব করেন। আর আন্টি তো আমাদেরকে পেয়ে অনেক খুশি, আমাদেরও ভালো লাগলো আন্টির সাথে কথা বলে। এনারা আবার এনাদের কুকুরগুলোকে নিয়ে এসেছেন স্নান করাতে।
তো অনেক ঘোরাঘুরি করে লাগছি, ওখানে আমরা যাবো আইসক্রিম লমু, আইসক্রিম খামতাসো। চেয়ারে বয়ে রয়েছে এমন আছে না, এই মানে এই টিলাটার উপরে এমন দুই তিনটা না বেশ কয়েকটা এমন ইও আছে, চেয়ার আছে। সাগরটারে ভালো করে উপভোগ করার লাগে একদম উঁচুর থেকে আর কি। এই আর ওই এদিকেও অনেকটি আছে, এদিকেও আছে। আর এটা হচ্ছে আইসক্রিম শপ, যেটার এখানে এত ভিড়। বেবি, ও বেবি, এটা লাইন, তুমি লাইনে দাঁড়াও।
হ্যাঁ।
তো হয়ে গেছে আইসক্রিম আনতে, আর আমি এখানে বয়া রয়েছি, জানি না কতক্ষণে আয়ে, যেহেতু প্রচণ্ড লাইন।
এই যে চলে এসেছে।
ঠান্ডা আছে বেবি।
আর ওখানে আছে না, যারা আমরার আগে আইছিল তারা যাইতে আছে, ওখানে আবার নতুন নতুন মানুষ আইতাছে, আবার আইতাছে আর কি। এত ভিড় না যদিও, কিন্তু যেহেতু সাইডটা অনেক বড় সমুদ্র, কিন্তু ওই যে আইসক্রিম দোকান আর অন্য খাওয়ানোর দোকান দিতে এদিকে ভিড় লাগতে থাকে আর কি। আর এদিকের আইসক্রিম দিয়ে আছে না, আমি তো বাড়িতে থাকতে কোনোদিন কুলফি খাইতাম না, কুলফি আমার পছন্দ না, কিন্তু এদিকে আইসক্রিমটি এত স্বাদ, কুলফিটি এত স্বাদ, স্বাদটা পুরো আলাদা।
দুপুরবেলা আমরা যখন এসেছিলাম তখন যে লোকগুলো এসেছিল সব মানে প্রায় ম্যাক্সিমাম লোক স্নান করতে এসেছিল, হয়তোবা ঘুরতে এসেছিল ফ্যামিলি নিয়ে। আর এখন বিকেলবেলা যারা আসছেন সবাই এসেছে এক একটা হাতে, সবার হাতে একটা ডগি নিয়ে এসেছে। আর আমরা এখানে খাচ্ছি আর ভিউটা বসে বসে দেখছি, যেহেতু অনেকক্ষণ হেঁটেছি পায়েও ব্যথা করছে, সেজন্য বসে গেলাম। আর যেহেতু বিকেল হয়ে যাচ্ছে আস্তে আস্তে পুরো
পুরো ফাঁকা হয়ে গেছে। ও তারা এদিকে স্নান করতেছে, ওই যে হাতে রশি ধরে রাখছে, দড়িটা ধরে রাখছে।
যত বিকাল হইতাছে আমার কাছে মনে হইতাছে যে মানে ঢেউডি আরো বড় বড় করে আইতাছে, ঢেউডি বাইরে যাইতাছে। জানি না, আমার হয়তো বা ভুল হইতে পারে, কিন্তু আমি চোখে দেখতে আমার মনে হইতাছে যে ঢেউডি বাইরে যাইতাছে।
আমি এখানে চিন্তা করি আর একটা কই গেছে গা, কিতা জানি তো কয়। ওই হ্যালো, <laughs> কিতা করো, কিতা কইছ দেখি।
দেখো আমি কত
ঝিনুক।
আর আমি কত কি খাইছি তখন যাইতে আসি পারি, দেরি হয়ে গেছে, আবার যাইতে আমরা ঠান্ডা লাগবো নাইলে। আর ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।